বন্ধুরা, কখনো কি এমন অনুভব করেছেন যে কোনো মানুষ আপনার সামনে আসার পর হঠাৎ করে চুপ করে যায়? অথবা আপনি দেখছেন যে সে হয়তো আপনার পাশে একদম চুপচাপ বসে আছে, কিন্তু আপনি বুঝতে পারছেন তার হৃদয়ের ভেতরে কোথাও যেন একটি মৃদু কম্পন চলছে। এই নীরবতাটা আসলে এমন এক ভাষা যা মুখ দিয়ে প্রকাশ পায় না। এটি কোনো ছলনার গল্পও নয়, কোনো কামনা বাসনারও গল্প নয়, বরং এটি হলো একজন নারীর ভেতরের সম্পূর্ণ আবেগ, ভালোবাসা এবং বিশ্বাসের গল্প। নারীরা যখন মানসিকভাবে বা সামনাসামনি কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হন, তখন তারা সরাসরি কিছু বলতে পারেন না, কিন্তু তাদের শরীর, তাদের চোখ, তাদের কণ্ঠস্বর এবং তাদের প্রতিটি ছোট ছোট আচরণ সেই নীরব সত্যকে প্রকাশ করে দেয়। আজ আমরা আলোচনা করব সেই ৭টি নীরব সংকেত যা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনো নারী মানসিকভাবে আপনার সান্নিধ্য চাইছে, কিন্তু লজ্জায় বা সামাজিক কারণে মুখ ফুটে বলতে পারছে না। এই ভাষাটি বুঝতে পারলে আপনি শুধু একজন সাধারণ প্রেমিক হয়ে উঠবেন না, আপনি হবেন তার ভরসার মানুষ, যার সামনে সে নিজের মনের সব দরজা খুলে দিতে পারে। আচ্ছা, আপনি কি কখনো খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেছেন যখন কোনো মেয়ে ভালোবাসলে কি কি করে? এই প্রশ্নটির উত্তর সরাসরি কথায় নয়, বরং তাদের ছোট্ট ছোট্ট আচরণে লুকিয়ে থাকে। এটা এমন একটি ভাষা যা শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এটি যদি একবার বুঝতে পারেন, তবে আপনি সেই মানুষটিকে খুব সহজে চিনতে পারবেন যিনি আপনাকে অনুভব করছেন। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনি জানতে পারবেন সেই গোপন সূত্র যা আপনাকে নারীর মন বুঝতে সাহায্য করবে। মূল আলোচনা: নারীর নীরব আকর্ষণের ৭টি সংকেত। নারীর শরীর এবং আচরণের মধ্যে লুকিয়ে থাকা এই ছোট ছোট ইঙ্গিতগুলো কেবল শারীরিক আকর্ষণ নয়, বরং তার ভেতরের ভালোবাসা, সুরক্ষা চাওয়া এবং সম্মানের আবেদন। এই সংকেতগুলো বোঝার ক্ষমতা একজন পুরুষকে মানসিকভাবে শক্তিশালী ও সম্মানিত করে তোলে। চলুন সেই ৭টি সংকেত নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তুমি কি খেয়াল করেছ কোনো মেয়ে হঠাৎ তোমার সামনে এলে অন্যরকম আচরণ করতে শুরু করে? আগে সে হয়তো খুবই স্বাভাবিক ও শান্ত ছিল, কিন্তু এখন তোমার কাছাকাছি এলেই সে অকারণে হাসে কিংবা ছোটখাটো কথায় সামান্য রাগ দেখায় অথবা খুঁত ধরে। তুমি হয়তো ভাবছ সে বিরক্ত, কিন্তু আসলে তা নয়। যখন কোনো নারী মানসিকভাবে কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হন, তখন তার শরীরের ডোপামিন, অক্সিটোসিন এবং সেরোটোনিনের মতো হরমোনগুলির নিঃসরণ বেড়ে যায়। এই হরমোনগুলি মস্তিষ্কে এক অদ্ভুত নেশা তৈরি করে যা তার স্বাভাবিক আচরণকে বিঘ্নিত করে। ফলে তার আচরণে এক ধরনের অস্থিরতা চলে আসে। সে যেন নিজেকেই আর চিনতে পারে না। সে হঠাৎ তোমাকে দেখলেই উজ্জ্বল হয়ে ওঠে, আবার অকারণে চুপও হয়ে যায়। এই পরিবর্তন কাকতালীয় নয়, এটা তার শরীরের সংকেত যে তোমার উপস্থিতি তার ভেতরে ঢেউ তুলছে। এই পরিস্থিতিতে তার ভেতরের আবেগগুলো বাইরে চলে আসতে চাইছে, কিন্তু সে তা সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। ফলে সে এক মুহূর্তে পালাতে চায়, আবার পরম মুহূর্তেই চায় যে তুমি তাকে বোঝো।
যেন সে বলতে চাইছে, আমি তোমাকে অনুভব করছি। তুমি যদি তীক্ষ্ণ চোখে দেখো, বুঝবে এই অস্থিরতা বা হালকা রাগই হল তার প্রথম নীরব আহ্বান।
পয়েন্ট 2, নিজের শরীর ঠিক করতে থাকা। তুমি কি কখনো খেয়াল করেছ যে কোনো মেয়ে তোমার সামনে এলেই হঠাৎ নিজের চুল ঠিক করে, অথবা তার জামার কলার স্পর্শ করে, বা ঠোঁটে হালকাভাবে জিভ বুলিয়ে নেয়? তুমি হয়তো ভাবো যে এগুলো তো তার অভ্যাস, কিন্তু না ভাই, এই ছোট ছোট মুহূর্তগুলোই আসল সংকেত। নারী যখন কোনো পুরুষের প্রতি মানসিক আকর্ষণ অনুভব করে, তখন তার শরীর নিজেই এক ধরনের মাইক্রো রিয়াকশন দেখায়। এটা সচেতন আচরণ নয়, বরং অবচেতনের ভাষা। সে নিজের ভঙ্গি ঠিক করে যেন তোমার চোখে তাকে আরও সুন্দর দেখায়। তোমার কাছাকাছি থাকলে তার মস্তিষ্ক তখন ডোপামিনে ভরে ওঠে। তোমার দিকে তাকানো মানেই যেন তার জন্য নতুন এক উত্তেজনা। তাই সে অবলীলায় শরীরের দিকগুলো ঠিক করতে থাকে আর নিজের চেহারা একটু বাড়তি যত্ন নেয়। এই মুহূর্তে তার ভেতর একটা মিষ্টি টান কাজ করে, একদিকে লজ্জা, অন্যদিকে আকর্ষণ। তার শরীর যেন নিজেই বলে ওঠে, দেখো আমি তোমার সামনে আছি। আর তুমি যদি তীক্ষ্ণভাবে খেয়াল করো, এই নীরব শরীরসজ্জাই বলছে সে তোমার উপস্থিতি টের পাচ্ছে এবং চাইছে তুমি তা বুঝে নাও। তুমি কি কখনো শুনেছ যে কোনো নারীর কণ্ঠে হঠাৎ নরম একটা সুর নেমে আসে? যখন সে তোমার সঙ্গে কথা বলছে, তার বলার ধরনে যেন এক অচেনা মিষ্টি ভাব জমে গেছে। এটা অভিনয় নয়, বরং এটা শরীরের ভেতরে রাসায়নিক প্রতিক্রিয়া। নারী যখন মানসিকভাবে কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার অক্সিটোসিন হরমোন বেড়ে যায়, যা ভালোবাসার হরমোন নামে পরিচিত। আর এই হরমোনই তার কণ্ঠে এনে দেয় কোমলতা ও গভীরতা। তুমি যদি মন দিয়ে শোনো, দেখবে সে তোমার নামটা একটু আলাদা করে উচ্চারণ করছে, কখনো টান দিয়ে, কখনো নিচু স্বরে। তার হাসির ভেতরেও থাকে এক নরম কম্পন, যেন কণ্ঠের প্রতিটি শব্দে মিশে আছে এক অজানা উষ্ণতা। সে চায় না তুমি সেটা বুঝে ফেলো, কিন্তু অবচেতনভাবেই তার কণ্ঠে বেরিয়ে আসে সেই আকর্ষণ। এই কণ্ঠই হল তার প্রথম আত্মসমর্পণ, যেখানে শব্দগুলো নিরীহ, কিন্তু সুরের ভেতর লুকিয়ে থাকে অনুভবের উষ্ণতা। তুমি যদি এই পরিবর্তন ধরতে পারো, বুঝবে সে শুধু কথা বলছে না, বরং নিজের ভেতরের আকুলতাটাও তোমার কানে ঢেলে দিচ্ছে। এই মনোযোগী তাকে তোমার প্রতি আরও বেশি ভরসা দেবে, কারণ সে বুঝবে যে তুমি তার ভেতরের সুর শুনতে পাচ্ছ। পয়েন্ট 4, শ্বাসের ছন্দ হারানো। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ যে কোনো নারী তোমার পাশে এলেই হঠাৎ চুপ করে যায়, কথা থেমে যায়, কিন্তু তার বুকে শ্বাসের ঢেউ একটু ভারী হয়ে ওঠে? এটিও কাকতালীয় নয়, এটা তার শরীরের সাড়া। নারী যখন মানসিকভাবে কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার হৃৎস্পন্দন বেড়ে যায় এবং শরীরে রক্তপ্রবাহ দ্রুত হয়, ফলে শ্বাস প্রশ্বাসে ছন্দ ভেঙে যায়। তুমি হয়তো দেখবে সে তোমার দিকে তাকাতে গিয়ে থেমে গেল, তার ঠোঁট কাঁপছে, চোখে জলছাপ, লজ্জা। এই মুহূর্তে সে কিছু বলতে চায় না, কারণ মুখের ভাষা হারিয়ে যায়। কাজ করে শুধু শরীরের নীরব ইঙ্গিত। ভেতরে তার মনে হয়, তুমি যদি এখন একটা শব্দ বলো, সে সব খুলে বলবে। এই শ্বাস হারানোর মুহূর্তটাই সবচেয়ে সত্য। এতে কোনো সাজানো নাটক নেই,
আছে কেবল একটুখানি টান, একটুখানি ভয় আর গভীর আকর্ষণ।
যদি তুমি তীক্ষ্ণভাবে দেখো, বুঝবে সে তোমার উপস্থিতি অনুভব করছে প্রতিটি শ্বাসে, প্রতিটি কাঁপনে। এই নীরব মুহূর্তের ভাষা বোঝো, কারণ এটাই সে সবথেকে বেশি গোপন রাখতে চায়, কিন্তু তার শরীর তা প্রকাশ করে দেয়। তুমি কি খেয়াল করেছ যে কোনো নারী সরাসরি কিছু না বললেও তার কথার ভেতর লুকিয়ে থাকে ইঙ্গিত? সে হয়তো হঠাৎ বলে, তুমি পাশে থাকলে মনটা হালকা লাগে, বা তোমার হাসিটা আজ আলাদা ভালো লাগছে। এগুলো শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু ভেতরে থাকে গভীর আকর্ষণ। নারীরা সরাসরি তাদের আকাঙ্ক্ষা প্রকাশ করে না, কারণ সমাজ, লজ্জা বা অভ্যাসের কারণে তারা চাইলেও তা প্রকাশ করতে পারে না। তাই তারা ছোট ছোট শব্দ, মৃদু হাসি বা হালকা ইঙ্গিতের মাধ্যমে বোঝায়, আমি তোমার কাছে আরাম অনুভব করছি। এই সময় মুখ ঘোরানো, লাজুক হাসি বা হালকা লজ্জা এক ধরনের নীরব চিহ্ন। এটাই হলো তাদের মনের ভাষা, যা যদি তুমি ধরতে পারো, বুঝবে সে শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তোমার সান্নিধ্য চাইছে। এই সংকেতগুলো লুকাচ্ছে, কিন্তু শখের নজর রাখলে প্রতিটি শব্দ, প্রতিটি ভঙ্গি তোমাকে দেয় পূর্ণ বার্তা। তুমি যদি সতর্ক দৃষ্টি দাও, তার কথায় লুকানো আকাঙ্ক্ষা আর ভেতরের লাজ সবই তোমার চোখের সামনে খুলে যাবে। পয়েন্ট 6, নারীর আকাঙ্ক্ষা মানে ভালোবাসা ও নিরাপত্তার চাহিদা। বন্ধুরা, ভুল করো না, যখন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তার আকাঙ্ক্ষা কখনো কেবল শারীরিক হয় না, এর ভেতরে থাকে ভালোবাসার চাওয়া, সুরক্ষার অনুভূতি এবং সম্মানের আশা। সে চায় যে তুমি তাকে ব্যবহার করবে না, বরং তার অনুভূতিকে গুরুত্ব দেবে। এটাই আসল আকর্ষণ। যদি তুমি লক্ষ্য করো, সে যে ছোট ছোট ভঙ্গি দেখাচ্ছে, কণ্ঠের কোমলতা, শ্বাসের ছন্দ, কথার মধ্যে লুকানো ইঙ্গিত, সবই এই আকাঙ্ক্ষার প্রকাশ। কিন্তু এটি সরাসরি নয়, বরং নিঃশব্দ ও আবেগঘন। এই নীরব সংকেতগুলো বোঝার ক্ষমতা একজন পুরুষকে তৈরি করে। সে শুধু শারীরিক প্রলোভন নয়, মন এবং অনুভবের মাধ্যমে সংযোগ তৈরি করে। নারীর এই আকাঙ্ক্ষা বোঝা মানে তুমি তার বিশ্বাস ও সুরক্ষার জায়গায় প্রবেশ করছো। তুমি তখন তার জন্য শুধু বন্ধু নও, তুমি হয়ে যাও তার নিরাপদ স্থান, যেখানে সে নিজের পুরো অনুভূতি প্রকাশ করতে পারে। সত্যি, এটি বোঝা একজন পুরুষকে মানসিকভাবে শক্তিশালী ও সম্মানিত করে তোলে। পয়েন্ট 7, যে পুরুষের ভাষা বোঝে সে সম্মান করতে শেখে। বন্ধুরা দেখো, কোনো নারী যখন নিঃশব্দ সংকেত পাঠায়, তার অর্থ কেবল আকর্ষণ নয়। এই সংকেত বোঝা মানে বোঝা তার অনুভব, তার লাজ, তার চাওয়া। একজন পুরুষ যদি এই ভাষা ধরতে পারে, তবে সে শেখে কেবল শারীরিক চাওয়া নয়, বরং সম্মান ও যত্ন দেখানো। এটি এমন একটি শক্তি যা সম্পর্ককে গভীর করে। সে জানে কখন এগোতে হবে, কখন ধৈর্য ধরতে হবে। নারী যখন জানে তার অনুভূতি বোঝা হচ্ছে এবং সম্মান করা হচ্ছে, তখনই সে পুরোপুরি খোলে, নিজের চোখ, হাসি, শ্বাস সবকিছু প্রকাশ করে। এটাই সত্যিকারের সংযোগ। এই ধরনের বোঝাপড়া শুধু কামনার জন্য নয়, এটি মানসিক বন্ধন তৈরি করে।
যখন তুমি এই ভাষা ধরতে পারো, তুমি হয়ে ওঠো সেই পুরুষ যে কেবল আকর্ষণ জানে না, বরং বোঝে, রক্ষা করে এবং সত্যিকারের সম্পর্ক গড়ে তোলে। বন্ধুরা, মনে রেখো, নারীর অনুভব বোঝা মানে তুমি শুধু একজন প্রেমিক নও, তুমি হয়ে ওঠো একজন সত্যিকারের সহযাত্রী। আজ তুমি শিখলে নারীর শরীর এবং আচরণের মধ্যে লুকানো ছোট ছোট ইঙ্গিতগুলো কিভাবে তার ভেতরের ভালোবাসা, সুরক্ষা চা এবং সম্মানের আবেদন প্রকাশ করে। এখন মনে রেখো, এগুলো বুঝতে হলে দরকার শুধু চোখ, কান এবং হৃদয়। হঠাৎ আঘাত, হঠাৎ চাপ নয়। ধৈর্য ধরো, মন দিয়ে দেখো, শোনো, বুঝে যাও। তুমি দেখবে প্রতিটি নীরবর ইঙ্গিত তোমার সামনে খুলে দিচ্ছে নারীকে। যদি তুমি সত্যিকারের সম্পর্ক গড়তে চাও, তাহলে আজই কমেন্টে লেখো, আমি বুঝতে চাই নারীর অনুভব। আর হ্যাঁ, ভিডিওটি যদি তোমার জন্য শিক্ষণীয় হয়, লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না, কারণ আমরা শিখব কিভাবে সম্পর্ককে আরও গভীর, আবেগঘন এবং সম্মানজনক করা যায়।